মর্গে মৃতদেহ হঠাৎ নড়ে উঠলে আপনি কি করবেন? আজ রাতের গল্প রিপোর্টার ব্র্যাডলি, যে মানুষের সাথে নয়, মৃত্যুর সাথেই মজা করতে চেয়েছিল। ছোট্ট এক ঠাট্টা করতে গিয়ে সে শুয়ে পড়েছিল একটি মৃতদেহের খোপে। বৃদ্ধ পাহারাদার পপ দেখল মৃত ব্র্যাডলি হঠাৎ উঠে বসেছে। ভয়ে পাগুল পপ ছুটে গেল সাহায্য আনতে। ফিরেই দেখল খোপটা খালি। হাসতে হাসতে বেরিয়ে গেল ব্র্যাডলি। কিন্তু ভাগ্য তার জন্য অন্য খেলা সাজিয়ে রেখেছিল। মৃতদেহের খোপ থেকে যে উঠে দাঁড়ায়, সে কি সত্যিই জীবিত? পপ কি শুধু ভয় পেয়েছিল, নাকি সে কিছু অদ্ভুত ইতস্তত শুনেছিল? যে খোপটা এক মিনিট আগেও পূর্ণ ছিল, সেটা খালি হলো কিভাবে? তারপর কি হলো জানতে চান? জানতে চান ব্র্যাডলির ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা? তাহলে কমেন্টে দেওয়া প্রথম লিঙ্কে ক্লিক করুন অথবা আমার চ্যানেলটি ভিজিট করুন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে প্রতিদিন নতুন নতুন গল্প শেয়ার করা হয়।